এটা উনি কিন্তু একজন যে দায়িত্ব খারাপ পালন করছেন তা না। আপনি এগ্রিকালচারে উনি যথেষ্ট ভালো দায়িত্ব পালন করছেন এবং আমরা মনে করি হোম মিনিস্ট্রিতে উনি খারাপ দায়িত্ব পালন করছেন না। কথা হচ্ছে যে আপনাদের এক্সপেকটেশন, মানুষের এক্সপেকটেশন হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অসম্ভব ভালো হয়ে যাবে।
হুম
আমরা দেখছি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট হয়েছে, কিছু কিছু জায়গায় যেমন ধরেন ডাকাতি বা দস্যুতা এগুলো একটু বেড়ে গেছে। এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। আর যে যতটা না হচ্ছে তারও বেশি ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে। বাট আমরা মানুষের এক্সপেকটেশনটা বুঝি, আমরা আমাদের কাজ করছি। উনি অসম্ভব কর্মঠ একটা লোক, কাজ করছেন। যেটা হয় কি, উনি যেইভাবে নিউজে আসার কথা, যেইভাবে উনি অনেকে আছে না কাজ না করলে ফুলিয়ে ফাঁপিয়ে বলেন, উনি ওইটা করেন না।
হুম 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 হুম।
আপনারা রেজাল্ট পাবেন, এইটুক বলতে পারি। আর একটা জিনিস সবাই বুঝে না, সেটা হচ্ছে যে আমরা কোন পুলিশ ফোর্সকে নিয়ে কাজ করছি।
রাইট, এই জিনিসটা সামনে আনতে চায় না অনেকেই।
হ্যাঁ, আমরা এমন একটা পুলিশ ফোর্স, যেই পুলিশ ফোর্সকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল শেখ হাসিনা। পুলিশের হাত দিয়েই তো বেশিরভাগ লোক খুন হয়েছে।
হুম।
এই যে 1400 লোক ইউএন বলছে যে এই সময় মারা কিলিং হয়েছে, এটা কারা করেছে? পুলিশই মূলত করেছে। মানে এই পুলিশের এই কিলিংগুলোকে, এই কিলিং করার কারণে এবং পুলিশ যে 15টা বছর যে ব্রুটাল অ্যাটিটিউড, লাখ লাখ লোকের এগেনস্টে ফেক কেস দেওয়া, তারপরে গুম করা, খুন করা, পুলিশের কিন্তু সোশ্যাল অ্যাকসেপ্টেন্স খুবই লো Bangladesh এর সোসাইটিতে।
না।
তো তাদের মোরালটা তো অনেক ডাউন। তো আমরা এর ফলে যেটা হচ্ছে কি, ওদের মোরাল ডাউনের কারণে তারা অনেক কিছুই করতে পারছে না। আমরা চেষ্টা করছি তাদেরকে বুস্ট আপ করে রায়ট কন্ট্রোল করতে যেতে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সাকসেসফুল হচ্ছে না।
হুম
এটা পুলিশের মধ্যে মোরাল কনফিডেন্সটা খুবই খুবই লো। এই জায়গাটা কতটা আমরা চেষ্টা করছি ইমপ্রুভ করার জন্য। এখন এইটাকে বিদেশে কি করে, বিপ্লবোত্তর অনেক দেশে আছে যে টোটাল সিকিউরিটি ফোর্স যা আছে সবগুলো ডিসব্যান্ড করে, যে বাদ দিয়ে নতুন করে।
হুম হুম হুম।
কিন্তু আমাদের তো সেটা আপনি বাদ দিলে তাহলে যে ভ্যাকুয়ামটা তৈরি হবে সেটা তো আমরা 3 দিনে পূরণ করতে পারি না। আমার পুলিশ ফোর্সের সংখ্যা হচ্ছে 2 লাখের উপরে। আমি 2 লাখ লোক তো কালকে আমি রিক্রুট করে তাকে মিনিমাম আমি ট্রেনিং দিয়ে তো আমি এইটা এমন না যে এটা যুদ্ধক্ষেত্র। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতির মূল কারণ হচ্ছে যে পুলিশ ফোর্স এখনও তার সেই সমস্ত ফোর্স নিয়ে কাজ করতে পারছে না, তার কনফিডেন্সটা এখনও লো। এই জিনিসটা ক্রিমিনালরা জেনে গেছে, জানার ফলেই তাদের মধ্যে এক ধরনের ক্রাইম বেশি করার একটা প্রবণতা দেখা গেছে।
প্রবণতা।
বাট আমরা চেষ্টা করছি এই জিনিসটাকে কিভাবে অ্যাড্রেস করা যায় এবং কত দ্রুত সিচুয়েশন এটাকে ঠিক করা যায়।
জি,
আপনি দেখেন মানুষের মধ্যে অনেক শঙ্কা ছিল যে রোজায় জিনিসপত্রের দাম কমবে কিনা, হ্যাঁ দাম কমবে কিনা, আমরা পারবো, আমরা কিন্তু পেরেছি।
এটা তো ট্রিমেন্ডাস ঘটনা ঘটেছে গত 10 বছরের। হুম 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 হুম।
হ্যাঁ, সোফার আজকে 14তম রোজা যাচ্ছে আমাদের। আমি বলবো যে আমি রোজায় যে দামটা আমরা সহনীয় পর্যায়ে রাখতে পেরেছি।
নিঃসন্দেহে।
হ্যাঁ, ঠিক তেমনি আমাদের উপরে আস্থা রাখেন, আমি বলবো যে ক্রাইম সিনও কমে আসবে, নিশ্চিত থাকে।